ব্যাংক একাউন্ট থেকে পরপর এগারো দফায় এক লক্ষ ছ হাজার টাকা উধাও। ব্যাংকে গিয়ে কোনো সুরাহা না হওয়ায় অবশেষে পুলিশের দ্বারস্থ যুবক। নদিয়া শান্তিপুর থানার বেলঘরিয়া দুই নম্বর গ্রাম পঞ্চায়েতের বাসিন্দা অরিজিৎ দাস পেশায় তাঁত শিল্পী। দীর্ঘদিন পরিশ্রম করে অল্প অল্প করে ব্যাংকে টাকা জমিয়েছিল সে। আজ সকালে পারিবারিক আর্থিক সমস্যার কারণে একটি এটিএম এ টাকা তুলতে যায়। সেখানে টাকা তোলার সময় অন্য একজন অপরিচিত মানুষ এটিএম এ উপস্থিত ছিল, কিন্তু টাকা তুলতে কিছু সমস্যা হওয়ার কারণে ওই যুবক ওই অপরিচিত ব্যক্তির সাহায্য চায়। তাও সে টাকা তুলতে পারেনি। অবশেষে এটিএম থেকে বাড়িতে চলে আসে সে। এরপরেই তার মোবাইলে মেসেজ ঢুকতে শুরু করে, তার অ্যাকাউন্ট থেকে টাকা কাটা যাচ্ছে। বেশ কয়েক দফায় টাকা কাটার পর সে তড়িঘড়ি ব্যাংক কর্মীদের সঙ্গে যোগাযোগ করে। পরবর্তীকালে ব্যাংকে গিয়ে পুরো বিষয়টি জানায় অরিজিৎ। ব্যাংকের তরফে আধ ঘন্টায় টাকা রিটার্ন আসার কথা জানালেও সেই টাকা তার অ্যাকাউন্টে যোগ হয়নি। অরিজিৎ সন্দেহ করছে এটিএম এ থাকা ওই অপরিচিত ব্যক্তি তার এটিএম কার্ডটি বদলে দিয়েছে এবং সেই টাকা সে তুলে নিয়েছে। এই মর্মে শান্তিপুর থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করে অরিজিৎ। তিনি চাইছেন অবিলম্বে ব্যাংক কর্তৃপক্ষ এবং প্রশাসন উভয়ই তদন্ত শুরু করে যাতে টাকাটি উদ্ধার করা হয় সেই ব্যবস্থা করুক। অন্যদিকে অভিযোগের ভিত্তিতে ঘটনার তদন্ত শুরু করেছে শান্তিপুর থানার পুলিশ। নদিয়া থেকে মাধব দেবনাথের রিপোর্ট, ANANDABARTA.